বাংলায় একটা প্রবাদ আছে, প্রবাদটা হইলো যে হাতি যখন গর্তে পড়ে ওই পিঁপড়াও এসে লাত্তি মারে। আমার অবস্থাটা হয়েছে বর্তমানে তাই। এখন আমি হলো বর্তমানে বেকার, ঠিক আছে। আগে একটা চাকরি বাকরি করছি, চাকরিটা ছেড়ে দিছি, আমি বর্তমানে বেকার, ঠিক আছে। তো আগে যেই ছোট ভাই বেড়াদারগুলা, যারা আমার ছোট, যারা দেখা হইলে মুখ তুলে উঁচা করে মানে একটা কথা কওয়ার সাহস পাইতো না, তারাও আমার এখন এসে জ্ঞান দেয়, ভাই একটা কিছু করেন, ভাই কিছু একটা করেন, ভাই কি করবেন? আমি তো শুনে স্যার অবাক যে ভাই আমি তো চাকরি ছেড়েছি দুই দুই মাস হয় নাই, আমি চাকরিটা চাইলেও আবার ধরতে পারি, কিন্তু আমি ওই চাকরিটা ধরতেছি না। মানে আমি এখন বুঝতেছি যে আসলে ভাই এরা তো আমার আমারে সম্মান করে নাই, এরা সম্মান করছে আমার চাকরিরে। আমি পনি, আমার তারা সম্মান করে নাই, তারা সম্মান করছে আমার পজিশনরে। এখন আত্মীয় স্বজনের মুখ পাইলে চাইলে মানে বোঝা যায় যে কি জানি আমি একটা অপরাধ করছি, আমি কত বড় জানি একটা আসামি, আমি কি জানি একটা করে ফেলাইছি। যে আমি তার কাছে ভালো আছিলাম যখন আমার চাকরিটা ছিল, এই আমি এখন খারাপ হয়েছি আমার চাকরি নাই দেখে। আসলে ভাই ওই যে কইলাম যে কথাই ওইটা, যে হাতি যখন গর্তে পড়ে ওই পিঁপড়াও এসে লাত্তি মারে, আমার অবস্থা রয়েছে এখন তাই।